এলাকায় উন্নতি ছাড়াও কিছু মানুষের দ্বারাই, ইয়ং ছেলেদের দ্বারাই, কোনো রাজনৈতিক লিডারের দ্বারাই কিছু কিছু ক্ষেত্রে বদনামও হয়ে যায়। সেই সব দিকে আমরা আটকানোর জন্য, উন্নতি যেভাবে হয় সেই জন্য আজকের জয়েনিং।
এক প্রকার ভাঙড়ের উন্নয়নের স্বার্থে তোরা আইএসএফ থেকে তৃণমূলে যোগদান করছিস, সেটাই তো এই মূল ঘটনা। এইটাই।
এটা তো মূল একদম।
ঠিক আছে, তোরা কতজন আছিস?
আমরা এখানে আছি কম বেশি 25-30 জন।
আর তোদের বাইরেও আছে?
হ্যাঁ।
এই ফ্ল্যাগটা দে, বাইরে বাইরে ফ্ল্যাগটা বাইরে, ওই ফ্ল্যাগটা দে।
একটা দিও, একটা।
এই ফ্ল্যাগটা দেখছি।
আইএসএফ থেকে তৃণমূলে জয়েন করছে।
আরে দিতে বলবে তাড়াতাড়ি ফ্ল্যাগটা।
বাবু লিয়ে আয় তাহলে।
চলো আমাদের কাছে যাবে,
ওই লাইটটা জ্বেলে দেন ভাই, ওই উপরের লাইটটা, উপরে, ওই উপরে
আসতে
উপরের লাইটটা জ্বেলে দেন উপরে।
বাবু একটু বড় হয়ে গেছে, বড় ছাড়া ছিল না এখানে।
ওই এটা কর, ওই ওই পাখাটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ করতে বলছি। ওই ধর, এবার টানতে ধর।
বন্দে মাতরম, বন্দে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে যারা আমাদের দলে যোগদান করলো, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফ্ল্যাগটা লে, বাবু ফ্ল্যাগটা
দাও। রাজু ভাই, পাখাটা ছেড়ে দাও।
হ্যাঁ, জয়েনিং এর বাইরে একটা ছোট করে নিই।
পাখাটা ছাড়িয়ে করছি।
আরে
হ্যাঁ,
চলছে।
করছি বাবু।
ভাই
একটু তোরা একটু সামনে।
সামনে একটু শুনে।
কাকা একটু।
আমার পিছনের দিক চল যায়।
হ্যাঁ,
একটুখানি ওয়েট করো, একটুখানি জাস্ট।
2 লিটার 0 2 3 লিয়ে না থামস আপ নিয়ে এসো, গ্লাস নিয়ে এসো।
যাবো, সকলে যাবো।
হ্যাঁ চলো।
একরকম বিধানসভা ভোটের দামামা বেজে গেছে, তার আগে আইএসএফ থেকে তৃণমূলে যোগদান, কি বলবেন?
আচ্ছা, আমি প্রথমেই হাফিজুর সহ তার দলবল যারা আজকের আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আইএসএফ থেকে, আমি প্রথমেই ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই মুহূর্তে ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে যেভাবে গত 4 বছরের যে অনুন্নয়ন এবং যে অরাজকতা বিশৃঙ্খলা আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকীর দ্বারা তার মদতে হয়েছে, আজকে ভাঙড়ের যুব সমাজের ছেলেরা দিনের পর দিন আজকের আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। ফলে আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে যারা তৃণমূল কংগ্রেসে আসছে তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
বারবারই আইএসএফ অভিযোগ করেন যে আপনাদের দলে যারা যোগদান করছেন করে তাদেরকে আপনারা ভয় দেখান, আসলে তারা একটা নাটক করেন, আপনারা এরা বিরোধীরা অভিযোগ করেন।
দেখুন, সবচাইতে বড় নাটকবাজ তো এই নওশাদ সিদ্দিকী। থাকে ফুরফুরাতে, হুগলিতে, নিজের বিধানসভা জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, এমনকি নিজের বুথে পর্যন্ত জিততে পারে না। শুধুমাত্র ভাঁড়ে এসে উস্কানি দিয়ে এই এলাকায় বারে বারে রক্তাক্ত করেছে এবং রক্তাক্ত করার চেষ্টা করছে। আমি গোটা ভাঙড়বাসীর কাছে অনুরোধ করবো যে আগামী দিনে উন্নয়নের স্বার্থে আইএসএফ নামক দলটাকে প্রত্যাখ্যান করুন, বিজেপি নামক দলটাকে প্রত্যাখ্যান করুন এবং ধর্মনিরপেক্ষ শক্তি এই মুহূর্তে গোটা ভারতবর্ষের মধ্যে যার নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ান। এই আবেদনটুকু আমি গোটা ভাঙড়বাসীর কাছে করব আপনাদের মাধ্যমে।
বেরিয়ে গেলাম।
আসলাম কালকে তো অ্যাসেম্বলি শুরু,
হ্যাঁ,
দেখা হবে।
24 তারিখ।
যারা সরকারি জায়গা ক্যানেলের উপরে দখল করে কাজ করছে, একবার বিরোধী দলরা দাবি করছে তৃণমূল নেতার মদতে কাজ করছে ঘোষেরা।
আমরা বরাবরই এই সমস্ত কাজের বিরোধী। আমরা নিশ্চিতভাবে যখন ক্ষমতা পেয়েছি নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দিকে আর বিশেষ করে আজকের দিনে যারা বিরোধী আছে তারা তো শুধু ভালো কথা বললেও তারা বিরোধিতা করে, আর মন্দ কথাও বললে বিরোধিতা করে, ভালো কাজের বিরোধিতা করে, মন্দ কাজের বিরোধিতা করে। তাহলে বিরোধীদের বলা না বলা এদের কোনো গুরুত্ব আছে বলে ভাঙড়ে আমি অন্তত মনে করি না। নিশ্চিতভাবে যদি কোনো বেআইনি কাজ যদি কেউ করে তার বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার আমরা প্রশাসনকে বলবো পদক্ষেপ নেওয়ার জন্য।